Hello everyone, welcome to Tathya Bondhu. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নতুন গ্রুপ সি পদে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ক্লার্ক, ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমরা HS pass যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো আজকের এই ভিডিওতে এই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে আলোচনা করব, যেখানে কত শূন্য পদ রয়েছে, তোমাদের কোন কোন পদে নিয়োগ করা হবে, সঙ্গে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হবে এবং পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় কোথায় এক্সাম সেন্টার রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission অর্থাৎ SSC র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটায় ডেট দেওয়া আছে 23 জুন 2025। বলা হয়েছে notice of combined higher secondary level examination 2025। এখানে তোমাদের ডান দিকে লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা হয়েছে। বলা হয়েছে notice combined higher secondary 10+2 level examination 2025। এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। বলা হচ্ছে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ কিন্তু গতকাল থেকে শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ চলবে আগামী 18 জুলাই 2025 তারিখ পর্যন্ত। ফর্ম ফিল আপের লাস্ট ডেট এবং টাইম বলা হয়েছে 18 জুলাই 2025 রাত 11টা পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট 19 জুলাই 2025 রাত 11টা পর্যন্ত অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করা যাবে। এছাড়া বলা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো রকম ভুল হয়ে গেলে সেই ভুল কিন্তু সংশোধন করা যাবে উইন্ডো ফর অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশানের মাধ্যমে, এবং তারপরে কিন্তু কারেকশান ফিসও পেমেন্ট করতে হবে। এটা তোমাদের করতে হবে। যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে 23/7/2025 থেকে 24 জুলাই 2025 রাত 11টার মধ্যে কিন্তু কারেকশান করে কারেকশান ফিস পেমেন্ট করতে হবে। এরপরে দেখো তোমাদের টায়ার 1 সিবিটি পরীক্ষা নেওয়া হবে 18 সেপ্টেম্বর থেকে 18 সেপ্টেম্বর পর্যন্ত। তো 8/9/2025 থেকে 18/9/2025 পর্যন্ত টায়ার 1 সিবিটি পরীক্ষা হবে। টায়ার 2 সিবিটি পরীক্ষা নেওয়া হবে 2026 সালে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে গিয়ে কোনো রকম সমস্যা হলে তোমরা কিন্তু এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের বলা হচ্ছে এই রিক্রুটমেন্টের মাধ্যমে বিভিন্ন গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। Lower division clerk, junior secretariat assistant এবং ডাটা এন্ট্রি অপারেটর এইসব পোস্টে রিক্রুটমেন্ট করা হবে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে বা মন্ত্রণালয়ে। তোমাদের এখানে বেতন বলা হচ্ছে lower division clerk LDC, junior secretariat assistant এইসব পোস্টে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো থাকছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে তোমাদের লেভেল 4-এর বেতন থাকছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। আর লেভেল 5-এ তোমাদের বেতন থাকছে 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত। আর data entry operator grade A, এখানে তোমাদের পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে, দেখতেই পাচ্ছ 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত এই পোস্টে বেতন দেওয়া হবে। এরপরে দেখো তোমাদের ভ্যাকান্সি বা শূন্যপদ বলা হচ্ছে এই রিক্রুটমেন্টে অ্যাপ্রক্সিমেট 3131টা ভ্যাকান্সি তোমাদের থাকবে। এই ভ্যাকান্সি কিন্তু আগামী সময়ে বাড়তেও পারে, বাড়লে SSC র অফিসিয়াল ওয়েবসাইট ssc.gov.in তোমাদের কিন্তু আপডেট করে দেওয়া হবে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, বয়স হতে হবে 1/1/2026 এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স হতে হবে, যেখানে বলা হচ্ছে 18 থেকে তোমাদের 27-এর মধ্যে বয়স হতে হবে। আর এখানে তোমাদের বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি প্রার্থীরা এখানে 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির প্রার্থীরা এখানে 10 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কমপ্লিট হতে হবে 1/1/2026 এই তারিখের মধ্যে, যেখানে বলা হচ্ছে data entry operator grade A in Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Ministry of Culture and Staff Selection Commission, এইসব ক্ষেত্রের জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে বিজ্ঞান শাখায়, যেখানে ম্যাথস সাবজেক্ট নিয়ে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে। এছাড়া এলডিসি, জেএসএ এবং ডাটা এন্ট্রি অপারেটর, এছাড়া বলা হয়েছে data entry operator grade A, এইসব ডিপার্টমেন্ট ছাড়া অন্য ডিপার্টমেন্টে প্যারা 8.1-এ মেনশন করা ডিপার্টমেন্টগুলো বাদে অন্য ডিপার্টমেন্টের data entry operator grade A পোস্টের জন্য তোমাদের বলা হয়েছে সিম্পল উচ্চ মাধ্যমিক পাস করলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস করলে কিন্তু আবেদন করা যাবে। মাথায় রাখবে তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ পাস করতে হবে উচ্চ মাধ্যমিক 1/1/2026 তারিখ, এই তারিখের মধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। এরপর দেখো তোমরা এখানে আবেদন করবে কীভাবে, তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। বলা হচ্ছে SSC র অফিসিয়াল ওয়েবসাইট ssc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে অথবা তোমরা মাই SSC mobile অ্যাপের মাধ্যমে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 100 টাকা। এখানে তোমাদের বলা হয়েছে 100 টাকা ফিস লাগবে। এছাড়া সমস্ত মহিলা প্রার্থী, এসসি এসটি প্রার্থী, পিডাব্লিউবিডি, ইএসএম এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে exam centre all over India জুড়ে রয়েছে। এর মধ্যে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে আসানসোল, সেই সঙ্গে বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, এইসব জায়গায় তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে।
আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে সিলেকশন প্রসেস। প্রথমে তোমাদের টায়ার 1 পরীক্ষা, তারপরে তোমাদের টায়ার 2 পরীক্ষা নেওয়া হবে। তো টায়ার 1 পরীক্ষা এখানে তোমাদের সিলেবাস বলা হয়েছে part 1 English language basic knowledge 25টি প্রশ্ন 50 নাম্বার। তারপরে পার্ট 2 জিআই জেনারেল ইন্টেলিজেন্স 25টি প্রশ্ন 50 number. Part 3 quantitative aptitude basic arithmetic skill 25টি প্রশ্ন 50 নাম্বার। পার্ট 4 জেনারেল অ্যাওয়ারনেস 25টি প্রশ্ন 50 নাম্বার। সময় থাকবে 60 মিনিট। এরপরে দেখো তোমাদের বলা হচ্ছে টায়ার 1 পরীক্ষায় তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে 0.50 মার্কস করে। একই সঙ্গে তোমাদের পরীক্ষা তোমরা কিন্তু ইংরাজি, হিন্দি ছাড়াও বিভিন্ন আঞ্চলিক ভাষায় দিতে পারবে, ঠিক আছে। অ্যানেক্সার 16-এর মধ্যে তোমরা কিন্তু আপডেটগুলো সেগুলো পেয়ে যাবে। নেক্সট টায়ার 2 পরীক্ষা। টায়ার 2 পরীক্ষায় বলা হয়েছে সেশন 1 রয়েছে এবং সেশন 2 রয়েছে। সেশন 1-এর মধ্যে রয়েছে সেকশন 1 ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটিস, যেখানে তোমাদের 30টি কোশ্চেন থাকবে। আর বিতে রয়েছে রিজনিং অ্যান্ড জিআই, যেখানে 30টি কোশ্চেন থাকবে। মোট 60টি কোশ্চেন, 3 নাম্বার করে 180 নাম্বার। এরপর তোমাদের বলা হচ্ছে section 2 English language and comprehension 40টি প্রশ্ন, বিতে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস 20টি প্রশ্ন, মোট 60টা প্রশ্ন, প্রশ্নের মান 3 করে মোট 180 নাম্বার। প্রত্যেকটা সেকশনের জন্য 1 ঘন্টা করে সময় থাকবে। সেকশন 3 রয়েছে কম্পিউটার নলেজ টেস্ট, যেখানে তোমাদের 15টি কোশ্চেন 3 নাম্বার করে 45 নাম্বার, এখানে তোমাদের 15 মিনিট সময় থাকবে। এরপর দেখো সেশন 2-র মধ্যে রয়েছে section 4 skill test typing test, যেখানে তোমাদের পার্টে বলা হয়েছে skill test for data entry operator in department ministry mention at para 8.1, যেখানে তোমাদের বলা হচ্ছে 15 মিনিট সময় থাকবে। আর তারপরে তোমাদের পার্ট বি রয়েছে skill test for data entry operator 8.1-এ mention করা ডিপার্টমেন্ট বাদে বাকি ডিপার্টমেন্টের পোস্টের জন্য, যেখানে তোমাদের সময় থাকবে 15 মিনিট, ঠিক আছে। এরপর তোমাদের পার্ট সি রয়েছে টাইপিং টেস্ট ফর এলডিসি আর জেএসসি, যেখানে তোমাদের সময় থাকবে 10 মিনিট। এখানে তোমাদের পরপর সিলেবাসগুলো দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা দেখে নিও তোমাদের কোন কোন টায়ারে কী কী সিলেবাস রয়েছে ডিটেল তোমরা এখান থেকে পরপর দেখতে পারবে। ওকে।